Hello, good morning. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুব ভালো আছো আর ভালো থাকবে। এখন বাজে দশটা দশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকাল আটটায় উঠি, উঠে রোজই, এটা একদিন না, এটা রেগুলারই আটটায় উঠি। ঘুম থেকে উঠে আমি ঠাকুরের দীক্ষিত, তো ওই ঠাকুরের আমি ইষ্টভূতি করি। তোমরা দেখতে পাচ্ছ পেছনে আমাদের ঠাকুর বসে রয়েছে। তো ওনার ইষ্টভূতিটা করার পর আমি তারপর আমি স্নান করতে যাই। স্নান করে আসার পর আমি আমাদের মানে ঠাকুর, আমাদের যে আমাদের ঠাকুর আছে, ঠাকুরকে সব ঠাকুরকে আমি যেরকম দিই খেতে সেরকমই আমি দিই প্রতিদিনই। এইভাবে তোমরা এর আগের ভিডিওটা দেখেছো, এইভাবে আমি ঠাকুর যেভাবে আমি ঠাকুর দিই সেভাবে তুমি দেখেছো কীভাবে ঠাকুর দিই। তো এই ঠাকুরটা দেওয়ার পর আমি তারপর একটু কিছু মানে সকালের খাবারটা খাই, খেয়ে তারপর রান্না করতে যাই। এটাই আমার ডেলি রুটিন। তো আজকের হলো, আজকের ফ্রাইডে, হুম আজকের ফ্রাইডে। তো আমি শুক্রবার করে আমি সন্তোষীমার পুজো করছি। তো আজকের আমার মোটামুটি আটটা হলো, মানে আজকের নিয়ে আটটা মানে সপ্তাহ হবে। তো ওই ঠাকুর আমি, তোমরা তো সন্তোষীমার পুজোটা দেখোনি, তো আমি সন্তোষীমার পুজোটা কীভাবে করছি তো তোমাদের আজকের আমি দেখাবো। তো তার জন্য আমি আজকের একটু আমার মনে হলো একটু সেজে নিই, কেন সব তোমরা প্রায় দেখো আমি নাইটি পরেই থাকি। তো আজকের আমার মনে হয় একটু আমি একটু সাজগোজ করতে সবারই একটু ভালো লাগে, তো আমারও একটু মনে হলো, তো আমিও একটু সাজগোজ করি। তো আমি তো আমি অত সাজতে পছন্দও করি না, সিম্পল সাজতে ভালোবাসি, কারণ কেন জানি না আমার ভালো লাগে না, মানে বেশি মেকআপ আমার ভালো লাগে না। তো আমার এই অল্প মেকআপই ঠিক আছে। তো আজকের আমি এই ড্রেসটা পরেছি, এই দেখো। তো আজকের আমি পুজোটা করব। তো আজকে বেশি কথা না বলে আমি পুজোটা স্টার্ট করতে বসি, ঠিক আছে? আর বেশি কথা বললেই আমি কথাটা বলতেই শুরু করে দিই, আর তোমাদের সাথে মানে পরবর্তী এটা দেখা যায় না। তো আগে আমি পুজোটা দেখাটা স্টার্ট করি, তারপর আমি বক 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 শুরু করে দেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে শুরু করো। আমি এই জায়গাটাই পুজো করি। প্রথমে আমি এই জায়গাটা ভালো করে মুছে নেব। জায়গাটা আমি মুছে নিয়েছি পরিষ্কার করে। তো এরপর আমি টুল নিয়ে নিয়েছি, আমি যেখানে বসবো এটা আসার আসনটা নিয়ে নিয়েছি। আর আমাদের ঠাকুর আছে, আমার সন্তোষী মা এসেছে, আমার মা। এর মধ্যে মিষ্টি গজা আর লাড্ডু আছে, কুচো ফুল আর একটা মালা নিয়ে এসছে, আর একটু আমাদের এই জবা।
আর এখানে গঙ্গা জল আছে, এটা আমাদের জল, ঠাকুর দেবো, ঠাকুরের জল আছে। আর পঞ্চপ্রদীপ আছে, আর এগুলো আছে, দেখে নাও।
करती हूँ तुम्हारा व्रत मैं स्वीकार करो माँ, मझधार में मैं अटकी बेड़ा पार करो माँ, बेड़ा पार करो माँ। हे Ma santoshi, Ma santoshi, बैठी हूँ बड़ी आशा से तुम्हारे दरबार में, क्यों रोए तुम्हारी बेटी इस निर्दय संसार में। पलटा दो मेरी भी किस्मत, पलटा दो मेरी भी किस्मत, चमत्कार करो माँ, मझधार में मैं अटकी बेड़ा पार करो माँ, बेड़ा पार करो माँ। हे Ma santoshi, Ma santoshi. मेरे लिए तो बंद है दुनिया की सब राहें, कल्याण ना हो सकता है माँ आप जो चाहे। चिंता की आग से मेरा, चिंता की आग से मेरा उद्धार करो माँ, मझधार में मैं अटकी बेड़ा पार करो माँ, बेड़ा पार करो माँ। हे Ma santoshi, Ma santoshi.
Poor Michak Music.
दुर्भाग्य की मदद करो हे, मदद करो संतोषी माँ।
माता माता मदद करो संतोषी माता। तलवार की धार बनी है, तलवार की धार बनी है माँ। बनी है, बनी है। मुझे चिता में आज जला दो, मुझे चिता में आज जला दो, हे मेरी दुश्मन बन के जमाना, दुश्मन बन के जमाना। आज कहीं बदनाम होवे, आज कहीं बदनाम न होवे मेरा तुम्हारा यहाँ नाता। माता माता मदद करो संतोषी माता, मदद करो संतोषी माता, मदद करो हे, मदद करो हे।
বন্ধুরা দেখো আমি কিভাবে সাজিয়েছি, এটা ভালো করে জুম করে দেখতে দেখাচ্ছি, দেখে নাও। মায়ের ওড়নিটা আমি দিয়েছি আর মাকে ভালো করে সাজিয়েছি, দেখে নাও। এদিকে গজা দিয়েছি, লাড্ডু দিয়েছি, আর মায়ের তো প্রিয় খাদ্য যেটা হচ্ছে চানা আর গুড়। এটা হচ্ছে আখের গুড়ই দেওয়া উচিত, কারণ অনেকে অনেক গুড়ই দেয়, কিন্তু পুজোতে সবসময় আখের গুড়ই লাগে।
আর এটা মাকে জল দিয়েছি। আর এখানে জলটা আমি দিয়েছি কারণ এই জলটা হচ্ছে যখন পুজো হয়ে যাবে এই জলটা মানে ঘরে সারা ঘরে ছেটাতে হবে, ঘর বাইরে সব কিছু ছেটাতে হয়। এটা মায়ের আশীর্বাদ। এই ফুলের মধ্যে একটু জলের মধ্যে একটু ফুল দিলাম, এই জলের মধ্যে ফুল দেবো, আর এটার মধ্যে একটু ফুল দিলাম। তো এই জলটা মায়ের পাশে রাখলাম, এটা মায়ের পাশে রাখলাম। এটা মায়ের পানীয় জল, আর এটা আশীর্বাদের জল যেটা। তো এবার আমি পুজোটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
उतारू रे संतोषी माता की मैं तो आरती उतारू रे। जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ। बड़ी ममता है बड़ा प्यार माँ की आंखों में, माँ की आंखों में बड़ी करुणा माया दुलार माँ की आंखों में, माँ की आंखों में क्यों ना देखूं मैं बारंबार माँ की आंखों में, क्यों ना देखूं मैं बारंबार माँ की आंखों में। दिखे हर घड़ी, दिखे हर घड़ी नया चमत्कार माँ की आंखों में, माँ की आंखों में। नृत्य करो झूम झूम झम झम झम, ओ बाकी बाकी झांकी में हाँ। जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी। सदा होती है जय जयकार माँ के मंदिर में, मैं तो आरती उतारूं रे। जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ। दिखे हर घड़ी नया चमत्कार माँ की आंखों में, माँ की आंखों में। नृत्य करो झूम झूम झम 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 झूम झूम, नृत्य करो झूम झूम। जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय।
এরপর আমি সন্তোষী মাতার ব্রতকথাটা পড়বো। তো ব্রতকথাটা স্টার্ট করছি। সন্তোষী মাতার বন্দনা করার জন্য আমি একটু ফুল নিলাম, আর একটা বেলপাতা নেব, আর একটু দুবো নিলাম। জয় জয় সর্বসিদ্ধি দাত্রী জ সন্তোষী জননী, গণেশতনয়া তুমি হে মহাশক্তি রূপণী। তোমার মহিমা গীতি কাহে আজি সর্বজন, অগণিত মর্তবাসী পূজে তোমার চরণ। তব নামে শোকতাপ জরাব্যাধি দূরে যায়, তোমার কৃপায় মাগো ধনে জনে পূর্ণ হয়। নরের দুর্গতি হরিতে এসো মা অভয়া, সর্বকার্যে সিদ্ধি করো গণপতি তনয়া। কিমন্তে পুজিব তোমায় ত্রিশূল ধারিণী, ক্ষুরাতুরে অন্ন দিতে এলে মা অন্নদায়িনী। হাতে নিয়া মুক্ত তরবারি শত্রু বিনাশিনী, ধরাবক্ষে অবতীর্ণা হলে বিপদ ভর্জিনী। দিনহীনা কাঙ্গালিনী নাহি জানে স্তবস্তুতি, তুমি মোর ধ্যান জ্ঞান গাহি তোমার জয় গীতি। তপ্ত আখি জলে মাগো ধোয়াবো চরণ খালি, অভাগিনীর ভক্তি প্রণাম লও গো জননী। এইগুলো পরে মায়ের পায়ে ঘটের কাছে ঘটে আমি সন্তোষী মাতার ব্রত কথা পাঠ করতে হলে হাতে গুড় আর ছোলা নিয়ে আর দুব্ব নিয়ে একটু বসে পাঠ করতে হবে। তো সেইভাবে আমি পাঠ করছি। রাম ও সাবিত্রীর কাহিনী। ভদ্রেশ্বরে ছিল এক বণিকের ঘর, বয়প্রাপ্ত হইয়া বণিক গেল লোকান্তর। সপ্তপুত্র লইয়া বিদ্যা বিপদে পড়িল, কেমনে বাঁচিবে তারা কাঁদিতে লাগিল। দিনে দিনে সাত পুত্র বয়প্রাপ্ত হইল, তাহা দেখি বিদ্যামুখে হাসি যে ফুটিল। যথাকালে ছয় পুত্রে চাকুরি জুটিল, ছয় পুত্র রামু একা সময়েতে ছয় পুত্রের বিবাহ যে দিল। সবশেষে ছোট বধূ সাবিত্রী আসিল। প্রতিদিন ভালো মন্দ করিয়া রন্ধন, খেতে দেয় যত্নে বিদ্যা পুত্র ছয়জন।
সর্বশেষে উচ্ছিষ্টান্ন খাদ্য যাহা থাকে, রামু খাবে এটো কন তাহা তুলে রাখে। যেই বাবা পূজা করে প্রতি শুক্রবারে, ধনধান্যে পূর্ণ হয় দেবী কৃপা বরে। গুড় ছোলা ভোগ দিয়া কর নিবেদন, ভক্তি দিয়া এই মায়ে করহে পূজন। ভোগ আরতি। জ্বালিয়া ঘিতের বাতি করি তোমায় আরতি, এসো মা এসো মাগো দিনের পূজা নিতে করি মিনতি। গুড় ছোলা ভোগ দিয়া করি তোমার নিবেদন, আনন্দ দায়িনী মহানন্দে করো হে ভোজন। দুর্দিনে সুদিনে থাকো মাতা দিনহীনা পাশে, তোমার কৃপায় মাগো যেন সুখ শান্তি আসে। সযতনে করি মাতা তোমারে ভোগ আরতি, আখি জলে ভক্তি ভরে করি তোমার প্রণতি। সন্তোষী মাতার প্রণাম। প্রণমী করুণাময়ী মাতা সন্তোষী জননী, তব নাম ধ্যান হয় যেন জীবনের মরণ। দুঃখ বিনাশিনী মাতা অকুলে দিও কুল, জন্ম জন্ম বক্ষে ধরি যেন তব পাদমূল। দাও শান্তি দাও মুক্তি মোরে ভক্তি ভরে, দেহ মন উজাড়িয়া প্রণামী চরণ পরে।
जय जय संतोषी माता जय जय मैं तो आरती उतारूं रे संतोषी माता की, मैं तो आरती उतारूं रे। जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ, जय जय संतोषी माता जय जय माँ। करती हूँ तुम्हारा व्रत मैं स्वीकार करो माँ, मझधार में मैं अपनी बेड़ा पार करो माँ, बेड़ा पार करो माँ। हे Ma santoshi, Ma santoshi, बैठी हूँ बड़ी आशा से तुम्हारे दरबार में, क्यों रोए तुम्हारी बेटी इस निर्दय संसार में। पलटा दो मेरी भी किस्मत, पलटा दो मेरी भी किस्मत, चमत्कार करो माँ, मझधार में मैं अपनी बेड़ा पार करो माँ, बेड़ा पार करो माँ। हे Ma santoshi, Ma Santoshi मेरा है, मेरे लिए तो बंद है दुनिया के सब राहें, कल्याण मेरा हो सकता है मैं आप जो चाहे। चिंता की आग से मेरा, चिंता की आग से मेरा उद्धार करो माँ, मझधार में मैं अपनी बेड़ा पार करो माँ, बेड़ा पार करो माँ। हे Ma Santoshi, Ma Santoshi, दुर्भाग्य की दीवार को तुम आज हटा दो, दुर्भाग्य की दीवार को तुम आज हटा दो, मातेश्वरी वापस मेरे सौभाग्य को ला दो। इस अभागिनी नारी से, इस अभागिनी नारी से कुछ प्यार करो माँ, मझधार में मैं अपनी बेड़ा पार करो माँ, बेड़ा पार करो माँ। हे Ma Santoshi, Ma Santoshi, करती हूँ तुम्हारा व्रत मैं स्वीकार करो माँ, मझधार में मैं अपनी बेड़ा पार करो माँ, बेड़ा पार करो माँ। हे Ma Santoshi, Ma Santoshi.
তো বন্ধুরা, তোমরা পুরো পুজোটা দেখেছো, সন্তোষী মাতার পূজা। তো সন্তোষী মাতার পূজা তোম আমি এইভাবেই করি, সবাই সবার নিয়মেই করে, কিন্তু আমি আমার এই নিয়মেই করি। যেরকমভাবে দেখো দেখো এইভাবেই আমি মাকে পুজো দিই প্রত্যেক শুক্রবার করে। তো যদি তোমরা মনে করো আমার মতো পুজো দিতে চাও তাহলে পুজো দিতে পারো, একটু টাইম লাগে, কারণ আমি সব পুজোতেই একটু টাইম নিয়ে আসতে ধীরে সুস্থে পুজোটা করি। তো এইভাবেই পুজোটা করো, আশা করি Ma santoshi তোমাদের মনস্কামনা পূরণ করবে। তো মা সন্তোষীর কাছে তোমরাও হাত জোড় করে প্রার্থনা করো, তো আমিও তোমাদের জন্য প্রার্থনা করব যাতে যার যার সবার মনস্কামনা যাতে Ma santoshi পূরণটা করে দেয়। তো তো চলো বাই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি তোমরা শেয়ার করো আর লাইক করো আর যারা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো তো তাহলে আমার খুব ভালো লাগবে, আর আমি নেক্সট ভিডিও করতে আমি আরও উৎসাহিত হব। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা। তো চলো বাই, জয় সন্তোষী মাতা কি জয়।